আজকাল বিয়ে বাড়িতে কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম হয়, যেমন হোলি, মেহেদি। এই সবগুলো প্রোগ্রামের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগার একটা প্রোগ্রাম হচ্ছে গায়ে হলুদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার আজকের ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন।
আলহাম
আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমরা এখন চলে এসেছি আমার আহ খালাতো ভাইয়ের গায়ে হলুদের প্রোগ্রামে। তো আমার যত খালাতো মামাতো ভাই আছে তার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এই ভাই, আমার বড় খালা সবচেয়ে ছোট ছেলে। তো আজ হচ্ছে তার গায়ে হলুদ। তো সে কিন্তু মালয়েশিয়ান প্রবাসী। মালয়েশিয়া থেকে আসার পর তার বউটো দেখে ঠিকঠাক করে তারপর বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো তার গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তাকে স্টেজে আনার পর বিভিন্ন ধরনের পোজ দিয়ে তার ছবি তোলা হচ্ছে। আসলে জামাই বা বউয়ের এই হচ্ছে একটা প্যারা, যে তাদের এক একবার এক এক পোজ দিয়ে ছবি তুলতে হয়। আর এই যে গায়ে হলুদের ডালাগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, যারা গায়ে হলুদ দিবে তারা একে একে এসে এখন গায়ে হলুদ দেওয়া শুরু করবে। প্রথমে যারা স্টেজে বসেছে আহ সে হচ্ছে আমার বড় খালার সাথে আছে আমার সবচেয়ে বড় খালাতো বোন।
খালা।
তো খালাদের হলুদ প্রোগ্রাম শেষ হয়ে গেলে তারপর গিয়েছে আমার বড় আপা। বড় আপার হলুদ দেওয়া শেষ হয়ে গেলে গিয়েছে আমার ভাই, আর সাথে আছে আমার ভাবি, আমার ভাতিজি। আসলে একের পর এক আমরা সবাই গিয়ে গায়ে হলুদ দিয়েছি। আর যেহেতু অনেক মানুষ ছিল, তো সবাইকে তো আর ভিডিও করা পসিবল হয়নি। যতটুকু ধারণ ক্ষমতা আছে, মানে চার পাঁচ মিনিটের যেন ভিডিওটা হয় সেরকম করে আমি একটা শর্টকাট ভিডিও ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ভাই আর ভাবি চলে আসলে তারপর গিয়েছিল আমার ছোট বোন। আমার ছোট বোনের সাথে ছিল আমার ছেলে আর আমার ভাগ্নে ইন্তেবা। কোনো বিয়ের ফাংশনে আসার কিন্তু একটা সুবিধা আছে যে সমস্ত আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে যায়। এই বিষয়টা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে সচরাচর কিন্তু এখন আর মানে সবার সাথে একত্র হওয়া হয় না কোনো ফাংশন ছাড়া। তো এই বিয়েতে আসার পর যত খালাতো মামাতো ভাই বোন ভাবি খালা আছে সবার সাথে দেখা হয়েছে, যার কারণে কিন্তু খুবই ভালো লেগেছে। এখন যে স্টেজে আছে সে হচ্ছে আমার ভাইয়ের বড় ভাবি, আমাদের সবার বড় ভাবি। ভাবি কিন্তু এমনি ওনার মাইন্ডটা অনেক ফ্রেশ, ওনার সাথে অনেক দুষ্টুমি করে কিন্তু কখনো কোনো কিছুই মনে করে না। আর এখন হচ্ছে আমার ভাই আর আমার হাজবেন্ড পাশাপাশি দাঁড়িয়ে আছে, আর পেছনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড। তো তারা দাঁড়িয়ে কথাবার্তা বলছিল, আমি এই সুযোগে তাদেরকে একটু ভিডিও করে নিলাম। আর হ্যাঁ, আমার ভাই কিন্তু একেবারে দেশে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, দেশে সে নতুন করে একটা বিজনেস স্টার্ট করেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আহ তার আহ যে প্রতিষ্ঠানটা, গ্যারেজটা, তার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এদিকে সবাই গায়ে হলুদ দেওয়ার পর একত্রে বসেছিলাম। বসার পর যেহেতু বিয়ে বাড়ি গান বাজনা তো হবেই, এদিকে আমার মেয়েটা হচ্ছে গানের তালে তালে নাচার চেষ্টা করছে। সে কিন্তু এখনো ভালো করে একা একা দাঁড়াতেও পারে না, তারপরেও গান শুনে তার নাচ উঠে গিয়েছে। এখন আমরা এখানে আমাদের
আমাদের পরিবারের সবাই, যেমন আমরা, আমার বড় বোন, ছোট বোন, ভাগনা, ভাগ্নি, ফুফাতো ভাই বোন, সবাই মিলে আমরা একত্রে বসে এখানে গল্পগুজব করছিলাম। আর সেই সুযোগে পুরো ফ্যামিলিটাকেও ক্যামেরা বন্দি করে নিলাম। একদিকে গায়ে হলুদের প্রোগ্রাম চলছে, অন্যদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা খাওয়া দাওয়া অলরেডি শেষ করে সবাই একসাথে বসে গল্পগুজব শুরু করে দিয়েছিলাম। বিয়ে বাড়িতে আসলে আসলে কথা বলার কোনো শেষ হয় না, কারণ সবার সাথে অনেকদিন পর দেখা হয়। যখনই যার সাথে দেখা হয় তাদের কুশল জিজ্ঞেস করা, তাদের সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলা, আসলে এটা একটা অন্যরকমই আনন্দ। আর এর মধ্যে হচ্ছে আমার খালাতো বোন চলে এসেছে, আর তার কোলে আমার মেয়েটা। সে ওর কাছ থেকে কেন যেন আসতেই চাইছিল না। এই আপার সাথে ছোটবেলায় অনেক থেকেছি ওদের বাসায় গিয়ে, যখনই আমার স্কুল বন্ধ হতো তখনই আমি খালার বাসায় চলে যেতাম, আর আপার সাথে আমি বেশ কয়েকদিন করে থেকে আসতাম। আর এই যে এখন যাদের দেখতে পাচ্ছেন, মাঝখানেটা হচ্ছে আমার আরেক খালাতো বোনের মেয়ে, আর দুই পাশে দুজন, ওরা হচ্ছে টুইন। আর এইদিকে যারা বসে আছে এপাশের টেবিলে, এরা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ, আর সাথে আছে আমার মামাতো বোন। এদিকে আমার একটা খালাতো বোন আছে, আর ভাবির সাথে তো আগে পরিচয় করে দিয়েছি। সাথে আছে আমার আহ ভাগ্নি, আমার বড় খালাতো বোনের মেয়ে। আর এদিকে হচ্ছে আমার আরেকটা ভাগ্নি, আমার বড় খালাতো বোনের ছোট মেয়ে। তো ওর সাথে অনেকদিন পরে দেখা হলো। ও তো মানে সচরাচর ওদের সাথে তেমন একটা দেখা হয় না বা কথা হয় না। বিয়েতে আসার এই একটা সুবিধা যে সবার সাথেই দেখা হয়। এটা হচ্ছে আমার আরেকটা ভাগ্নে। তো আজকে বিয়ে বাড়িতে এসে সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো, অনেক কথা হলো। আজকের প্রোগ্রামটা অনেক সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।